আলাইকুম। এখানে কলা, নাচেলা, ময়দা, বাটার, মার্জারিন, সুগার, সল্ট দিয়ে বানানা চকলেট সুগন্ধে একটা প্যানকেকের মতো অথবা পাটিসাপটা পিঠার মতো অথবা জাস্ট আ ডেজার্ট বানাতে চেষ্টা করতেছি, দেখি কেমন হয় খেতে। কলাটা ভালো করে গলায় নেওয়া হয় নাই, একটুখানি মানে অগলানো অবস্থায় আছে, মানে ম্যাশ হয় নাই আর কি, ঠিক মতো গলে নাই আর কি। তো হাত দিয়ে চটকায় নিলে আর একটু ভালো হতো, ভালো হয় নাই। তারপরে দেখি কেমন হয়। আর এখানে আরেকটু আছে বেকিং পাউডার, বেকিং সোডাটা আমি দেই নাই কারণ আমার ভালো লাগে না। বেকিং ফ্লাফি হয়, খেতে ভালো হয়, কিন্তু আসলে মানে মেজারমেন্টটা ডিসাইড করাটা খুব কঠিন থাকে, সেই জন্য বাসায় আছে কিন্তু দেইনি। শুধু বেকিং পাউডার দুই রকমের আছে, তো ওখান থেকে অল্প অল্প করে দিছি, আর এত ধৈর্য নাই মেপে মেপে সব কিছু করার। তো দেখি কেমন হয় খেতে। আজকে খুব সুন্দর বৃষ্টি হয়, আকাশ মেঘলা, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। ভালো হয় নাই মেশানোটা, দেখি কেমন লাগে। তেলটা একটু বেশি হয়ে গেছে, আর একটু কম দিলেও হতো, কিন্তু তেলটা নিচে থেকে যাবে। পরের আরেকটা বানাবো যখন, তখন তেলগুলো ব্যবহার করা যাবে। ঢাকনা দেওয়ার দরকার, ঢাকনা আবার নিচে আছে, ভিতরে ক্যাবিনেট আছে কিচেন, ওগুলো ঢাকনা দিলে খুব সুন্দর ওই পাটিসাপটা পিঠার মতো বুদবুদ করে উঠে খুব সুন্দর ফ্লেভারগুলো ভিতরে যেত। দেখা যাক কেমন হয়। বানালাম পাটিসাপটা স্টাইলে, কারণ এটা উল্টা ছিল না সেজন্য। তো খেতে ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে। আমি ভাবছিলাম যে মিষ্টি হয় নাকি, কারণ এত পরিমাণ মতো দিতে পারি নাই। ভালো হয়েছে। এবার অন্যগুলোকে বানাবো। একটুখানি ড্রাই কোকোনাট প্রক্রিয়াজাত করা নারকেল দিলাম। তো একটু নারকেলের গন্ধটা আনার জন্য আর কি। তো এটা না দিয়ে শুধু একটুখানি নারকেল তেল দিলেও ওই গন্ধটা আসতো, কিন্তু আমার কাছে তেলটা অ্যাভয়েড করাটা মনে হচ্ছে ভালো হবে। এই ড্রাই নারকেলগুলো দিলে আবার দাঁতে টাতে আটকে যায়, সেটা আবার <laughs> খোঁচাখুচির সমস্যা থাকে। কিন্তু চাবাই বসে বসে চাবাই চাবাই খেতে পারলে তখন খুব ভালো আর কি। তো দেখি এবার এগুলো কেমন হয় খেতে, মনে হয় ভালোই হবে। নারকেল তেলটা দিলে আর মানে এই নারকেলগুলো মানে দিতে হইতো না। তাজা নারকেল দিলে ওগুলো নরম, কিন্তু ওই নারকেল কোড়ানি এই দেশে আমি কিনতে পাইনি, খুঁজেই পাইনি কোথায় পাওয়া যায় নারকেল কোড়ানি আমি জানি না, জানার চেষ্টাও করি নাই, কারণ কেউ খায় না নারকেল এভাবে, এই জন্য চেষ্টা করলে হয়তো খুঁজে পেতাম। আর দেশ থেকে আমি নারকেল কোড়ানি আনি নাই, দা বটি নারকেল কোড়ানি এগুলো আমার আনা হয় নাই, আনা উচিত ছিল। একটা বটি আর নারকেল কোড়ানি আনাটা খুব দরকার ছিল, কিন্তু কেন জানি আনা হয়নি। আনা হলে হয়তো তাজা নারকেল এখানে পাওয়া যায়, ডাবও পাওয়া যায়, সবই পাওয়া যায়। তো ওগুলো দিয়ে মনের মতো পিঠা অল্প অল্প করে বানানো যায়। তো দেখি এবার কেমন হয়। এবার একটু ধৈর্য নিয়ে অল্প করে দিব যাতে আগেরটার মতো বেশি মোটা না হয়ে যায়। দেখি কেমন হয়। ভিডিও করতে করতে খুবই কষ্ট আসলে, ভিডিও করা ছাড়া দিলে সহজে দুই হাত দিয়ে ধরে খুব সুন্দর একটা রাউন্ড দেওয়া যেত, কিন্তু এইভাবে দেওয়াটা খুবই কঠিন। নিজের শখ পূরণের জন্য কত স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করতে হয়। জাস্ট একটা হবি, শখ, খুব ভালো লাগে আমার চ্যানেলটা। শুধু আজে বাজে ভিডিও আসলে, আজে বাজে কমেন্ট আসলে তখন খুব বিরক্ত লাগে। এই গ্যাস কুকটপটার মধ্যে অনেক সমস্যা আছে। এটা এইদিকে আগুন বের হয় বেশি, এটা এরকমই ময়লা ছিল। আমরা যখন এখানে আসছি আমি অনেক চেষ্টা করছি, এর চেয়ে বেশি পরিষ্কার করতে পারিনি।
আজকে বৃষ্টির দিনে খেতে পিঠার স্বাদ না, পিঠার মতো, চালের গুঁড়া না, ময়দা দিয়ে বানানো, সেজন্য হয়তো কাছাকাছি হবে। পাটি সাপটার মতো করব, তারপর একটুখানি রেখে দিব, দেখি কেমন হয়। ভিতরটা ঠিক মতো মানে কাঁচা ভাবটা যাতে না থাকে সেরকম আসে কিনা একটু দেখি। মনে হয় ভালোই হয়েছে। কলা, নাটেলা, বাটার, ময়দা, নারকেল দিয়ে বানানো পিঠা। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।